স্বর্ণা, কালকে তো অফিস যেতে ইচ্ছা করবে না, এই আড্ডাটা পাবো না। অফিস যেতে ইচ্ছে করবে না, এমনিই অফিস যেতে ইচ্ছা করে না, তারপরে যদি এরকম আড্ডা সাত সকালবেলা হয়। এখান থেকে সকাল শুরু হয়েছে আজকে। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। স্বর্ণার ঘর থেকেই মর্নিংটা শুরু করলাম। কালকেও বেশ চা খেয়েছিলাম, আজকেও খেলাম। কাল থেকে অফিস I বলছি, আর ভালো লাগবে না, এমনি অফিস যেতে ইচ্ছে করে না, তারপরে আবার যদি এরকম সকালটা একটু চা আড্ডা এসব হয় তাহলে কি আর ইচ্ছে করে। তো যাই হোক, এখন আমাদের একসাথে খাওয়া দাওয়া আছে আজকে, এটা প্ল্যান হলো। গিয়ে রান্নাবান্না একটু করতে হবে, যাবো নিচে এখন। পুচকুটা উঠে পড়েছে, আর মঙ্গলাকে চাবিটা দিয়েছি জেঠিমার ঘরে, তো বারবার আর বেল বাজাচ্ছি না, একেবারে মঙ্গলার কাজ হয়ে গেলে মঙ্গলা আমাকে ডাকবে, একেবারেই নিচে যাব। যাই হোক চলো, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এসে বসিয়ে দিয়েছি রান্না। এই যে বেগুন, মঙ্গলা বেগুন কিনে দিয়ে জেঠিমার ঘরে কাজ করে চলে গেছে, মঙ্গলা পরে আসছে। আর এইদিকে অনেক কিছু করার আছে, কি করার আছে সেটা আমি বলছি, দাঁড়াও তোমাদেরকে। আগে মাছের ঝোলটা করে নিই, এগুলো তো কালকে ভেজে রেখে দিয়েছিলাম, এটা মশলা গুলে রেখেছি। আর এদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি মাছের ঝোলের। উফ, সব মানে এসে থেকে আর ক্যামেরা অন করতে পারলাম না, কেন জানো? কারণ হচ্ছে গিয়ে আমাদের স্বর্ণার ঘরে চা খেতে খেতে ঠিক হলো কি আমরা একসাথে খাওয়া দাওয়া করব। ম্যাক্সিমাম রান্নাটা স্বর্ণাই করছে। প্রথমে বলেছিলাম আমার ঘরে খাওয়া দাওয়াটা করবো, তারপর দেখছি ম্যাক্সিমাম রান্নাটা স্বর্ণাই করছে। আমি কাটাকুটি করতে করতে ভাবছিলাম তাই স্বর্ণার ঘরেই করবো। আর রেসিপি কী কী আছে, খাওয়া দাওয়া হচ্ছে, আমি করছি ডিমের কষা, মধুমিতা করছে ডাল, ডাল করে চলেও এসছে। ভাই কত ফাস্ট তুমি, স্বর্ণার ঘরেই খাওয়া দাওয়া করতে হবে। হ্যাঁ, স্বর্ণার ঘরেই খাওয়া দাওয়া করতে হবে। ম্যাক্সিমাম রান্না তো স্বর্ণাই করছে। বললো বটবটিটা সেদ্ধ করে তুমি চলে আসো, আমি ভর্তা করে দেবো। তো যাই হোক, মধুমিতা ডাল রান্না করে নিয়ে চলেও এসছে এত ফাস্ট। আমি ডিমটা বসাতে পারছি না, আমার সব কাটাকুটি হয়ে গেছে, যার জন্য আমি ক্যামেরাটা অন করতে পারছিলাম না। এই যে ডিমের সমস্ত কিছু কেটে বেটে রেডি করে রেখেছি, আর আদা রসুন বাটা তো ফ্রিজে আছেই। এই যে মধুমিতা ডালও করে ফেলেছে, কিন্তু আমি কেন করতে পারছি না বলো তো? মঙ্গলাকে দিয়েছি, মঙ্গলা এসেছিল জেঠিমার ঘরে কাজ করতে, ও বললো আমি পরে আসছি বৌদি। তো মঙ্গলা না আসলে আমি ডিমটা সেদ্ধ বসাতে পারছি না, তার জন্য আমি রান্না বসাতে পারছি না। আমার কাছে ডিম নেই, 10খানা ডিম করবো, একেবারে রাত্রেও আমাদের হয়ে যাবে, ওভাবেই করবো। কিন্তু মঙ্গলা না আসলে কী করে করবো? ওই এসে গেছে মনে হয়। মঙ্গলা এসছো? ও বাবা, তোমার নাম নিয়েছে, তুমি চলে এসেছো। মঙ্গলা এসে গেছে, চলো রান্নাটা বসিয়ে নিই, তারপর একটু স্বর্ণার ঘরে যাবো, স্বর্ণাকে একটু সবজি কেটে দিয়ে আসি, কারণ এতগুলো একা মেয়েকে নিয়ে পারবে না। আমি মঙ্গলার জন্যই ওয়েট করছিলাম, আমি আমারটা সব রেডি করে রেখেছি। চলো পরে আসছি একটু। আমার এখানে ডিম আর আলু ভাজা হয়ে গেছে, এগুলো তো সব কাটাই আছে। ওদিকে মঙ্গলা এসে গেছে, মঙ্গলা এদিকে করতে থাক, গ্যাসটা মুছে গেলে আমি পরে এসে এটা করব, মানে ডিমের ঝোলটা। এখন একটু স্বর্ণার ঘরে যাই। স্বর্ণা রান্না করছে, এদিকে কিছু কিছু রান্না হয়েও গেছে।
বটবটি বাটা হয়ে গেছে। স্বর্ণা এদিকে মূল ইয়ে ঘষে করেছে, কি যেন নাম ওর, পেঁপে ঘষে করেছে। আমি কিছুই করলাম না, ওই সব সবজি টবজি কেটে নিয়েছিল, আমি শুধু এসে রসুন ছাড়িয়ে দিলাম। চল, একে বলছি চল আমার সাথে, আমি স্নানটা করে দিই, মা রান্না করতে যাবে না, ন্যাকামো, এদিকে সারাক্ষণ থাকে, পচা মেয়ে। এই যে ঘরে এসে ডিমের কষা রান্না হয়ে গেছে, কেমন হয়েছে জানি না। আর এই যে এই ভদ্রমহিলাকে আমি স্নান করিয়ে দেবো। আর রায়ানও এসে গেছে, বাজে দেখো 12:40। রায়ান গেছে স্নানে, রায়ান স্নান করলেই ভদ্রমহিলাকে স্নান করিয়ে আমি স্নানে ঢুকবো। খাওয়া হয়ে গেল, রায়ান আর পুচকুকে আমি খাইয়ে দিয়েছি। আর এই যে এখানে রাজ, প্রিয়া, কাকিমা খাচ্ছে, তারপরে আমি, মধুমিতা আর স্বর্ণা খাবো। অনেক কিছু আছে আমাদের, বটবটি ভর্তা, এটা পেঁপে গ্রেট করে একটা কি করেছে, এটা হচ্ছে নিরামিষ কপির ডাঁটের চচ্চড়ি, ওটা ডিমের কষা। ডালটা তোলো একটু, ডালটা তোলো একটু, এই ডালটা তোলো একটু। এটা কি? ও এটা আলাদা। এই যে আর পাঁপড় আছে, এই যে ডালটা দারুণ হয়েছে, আমার ছেলে খেয়ে কমপ্লিমেন্ট দিয়েছে। এই যে গন্ধলেবু আছে, পাঁপড় আছে, এদিকে পটলের একটা ভাজা আছে। আর রান্নাঘরে এখন যেতে পারছি না। আমরা সব এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে গল্প করছি। এই যে পুচকু কাকিমা ওই ঘরে শুয়ে আছে। হ্যালো হ্যালো, এটা নেই বাবা, ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা নেই। এই যে সব গল্প চলছে আমাদের। আচ্ছা ও একটু হাই বলবে ফ্রন্ট ক্যামেরায়, বলো হাই বলো। হ্যালো, তোমরা কি করছো? এটা কি দেখিয়ে দাও সবাইকে, বলো জিরাফ। 4:45 বাজে, এই ঘরে এলাম। রায়ান তো পড়তে এসেছিল ঘরে, পড়ে টরে এখন একটু আবার ওপরে গেল। এতক্ষণ প্রিয়া ডলি বলছি, রাজ আর ডলির ঘরে ছিলাম, একটু ওদের ঘর দেখছিলাম। ওদের তো গৃহপ্রবেশ আছে নেক্সট উইক। যাই হোক, এখন এই যে কটা জামা কাপড় আছে, বাদ বাকিগুলো সব তুলেই গেছিলাম, এ কটা জামা কাপড় তুলে গুছিয়ে রাখি। আর ওদিকে কি
দাদা ঘরে আছে কেন? ঘুমিয়ে পড়বে তো ওরা।
দাদা কোথায়?
বোন ঘরে
যাও ডেকে নিয়ে আসো।
ঘুমাবে তো বলছে।
দাদা, দাদাকে ডেকে নিয়ে আসো, দাদা তো এখানে ঘুমাবে, ডেকে নিয়ে আসো দাদাকে।
হ্যাঁ তাহলে ওখানে বললো কেন?
জানি না, ডেকে নিয়ে আসো দাদাকে, যাও। তো যাই হোক, জামা কাপড়গুলো তুলে একটু ভাঁজ টাজ করি। মেয়ে চলে এসছে, মেয়ে ঘুমোচ্ছে। চলো এগুলো করে নিই, পরে আবার আসছি। গুড ইভিনিং সবাইকে। বাজে 7টা বাজে 10। ঘুম থেকে উঠে ভাত বসিয়ে দিয়েছি, একবার ভাত হয়েও গেছে, গ্যাস অফ করে রেখেছি। এবার মাঠটা ঝরাতে দেবো। আর এদিকে এই যে চাও করে নিয়েছি, লিকার চা। এই যে মাম, আর ওর বাবাও চলে এসেছে, ওই যে ওর বাবা।
আর এই যে রায়ন, রায়ন যে কী বললো আর কি পরীক্ষা দেবে ইংলিশ কালকে ওই জানে। যাই হোক, একটু লিকার চাটা খেয়ে নিই, একটু কথা বলি, গল্প টল্প করি, তারপর দেখছি মধুমিতার ঘরে যাবো না স্বর্ণার ঘরে যাবো, কার ঘরে যাবো। চলো আগে লিকার চাটা খেয়ে নিই। এই যে চিড়ে ভাজা খাচ্ছি, লিকার চা খাচ্ছি, বলছি।
কার কি হয়েছে শরীর? কথা বলো।
এই যে কাকিমা আসছে, মধুমিতা টায়ার্ড,
কি করে টায়ার্ড সেটা বলো।
জামা কাপড় ভাঁজ করে, তাই না? সমস্ত শীতের পোশাক বার করে ফেলেছে,
আমি বেশি ভাস করে দিলাম, ও উঠাচ্ছে।
ও উঠিয়ে টায়ার্ড হয়ে গেছে, তাই তো?
জেঠিমা বেশি ভাজ করেছে, ও কম ভাজ করেছে, সেজন্য টায়ার্ড।
সেটাই বললাম, ও টায়ার্ড হয়ে গেছে। যা গিয়ে আমরাই খাই। গল্প করছি, আর ওইদিকে আরেকজন দুধ চা বানাচ্ছে, এখন দুধ কিনে নিয়ে এসছে, দুধ চা বানাচ্ছে। আর এই বাচ্চাকে দেখো, এই বাচ্চা কি করছো তুমি, কি করছো?
দায়িত্ব নিয়ে দাদা দায়িত্ব নিয়ে চা বানাচ্ছে।
হ্যাঁ, দায়িত্ব নিয়ে ওখানে দুধ চা বানাচ্ছে। এখন বাজে ওই 9টা বাজে 5।
ওই দিদিটা তো বাড়ি নাই, যে জেঠিমা জেঠিমা যে মান মান তার জিনিস বাবার মতন, বাবা বাবা খেতে ওরকম।
এই যে চা,
বাবা বাবা বাবা,
এবার বাসনটা আমাকে মাজতে হবে,
ঝিঝি যে চাটা যে কোথায় রাখবে, ঘুরে ঠুরে আসবে, এই করবে ওই করবে, তারপরে এই চাটা ঠান্ডা চা।
তারপর চা খাবে। এই যে চা লুকিয়ে পড়লো। এই মেয়েটা, জনি জনি বলো,
পিকাপু।
পিকাবু না, জনি জনি বলো।
বলো জনি জনি
এ মা, সবাই বলছে মাম্মাম পারে না, বলো জনি জনি।
জনি। এই জলে তো চলে যাই, ও কথা বলে ও পচা মেয়ে।
হ্যাঁ, ও ব্যাড গার্ল, ব্যাড girl.
Johnny,
হ্যাঁ
Yes papa, no papa, no papa,
হ্যাঁ, open open.
no papa, open your mouth,
Johnny, Johnny,
অর্ধেক শেষ পেয়ে Johnny Johnny
open
Johnny,
open your mouth.
Johnny, Johnny.
চলে গেছে পুচকুরাও। পুচকুর সাথে পুচকুর ঘরে গেছিলাম একটুখানি ওই ডাল একটু বাটা এগুলো নিয়ে আসার জন্য। ও গিয়ে আমাকে এখন বসিয়ে রান্না করে খাওয়াবে। বলে দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, ও রান্না করে খাওয়াবে ডাল আর ভাত। যাই হোক, সারাটা দিন ভীষণ ভালো কাটলো আজকে, তাই না? খাওয়া দাওয়া একসাথে হঠাৎ করে ঠিক করে দারুণ কেটেছে। তো যাই হোক, ক্রস ফিঙ্গার্স যেন এরকমই থাকে সব সময়। তো চলো, রাত্রেবেলা খাওয়ার কথা একদম নেই, লিকার চা, দুপুরে অত কিছু খাওয়া, চিড়ে ভাজা, দুধ চা, হ্যাঁ পেটে তো একদম ঘুরপাক খাচ্ছে সব কিছু। খেতে খেতে দেরি আছে, এইটুকু ভাত খাবো, শুয়ে পড়বো। আচ্ছা, এই যে স্বর্ণা একটু কপি ডাঁটের চচ্চড়ি আর বটবটি ভর্তা দিয়েছে, ভাত আর এই যে ডিম আছে, ব্যাস এই দিয়েই খেয়ে নেবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গোছানো টোছানো হয়ে গেছে, এবার ঘুমানোর পালা। বাজে 10:45। ভীষণ ভালো একটা দিন কাটলো। আর এই যে আরেকজনকে দেখো ইনহেলার নিচ্ছে এখন। কাশি আর কমবে না, এই যে শুরু হলো কাশি, গোটা শীত ভর এবার কম বেশি কম বেশি কাশি চলতেই থাকবে। যাই হোক চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment and share করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য।
Tata, bye bye, good night.